আসসালামু আলাইকুম এসএসসি তথা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীগণ, এখন আমরা সমাধান করব হিসাববিজ্ঞান বই অধ্যায় 2-এর বোর্ড 23 ঢাকা বোর্ড 23 আমরা এখন সমাধান করতে যাচ্ছি। তো এখানে তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে এবং এখানে কয়ের প্রশ্নে কি বলছে দেখো, জানুয়ারি মাসে মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। মোট বিক্রয়, আমরা মোট বিক্রয় বলতে ছোটোখাটো যে বিক্রয়গুলো হয়েছে, যদি ধারে হয় ওইটাও আমরা এখানে আনবো, যদি নগদে হয় ওইটাও আনবো। যেই বিক্রয়গুলো ছোটোখাটো বিক্রয়, বড় যদি সম্পদ বিক্রি করে থাকো তাহলে ওইটা এখানে আসবে না, ছোটোখাটো বিক্রয়গুলো আনবো। তাহলে আমরা এখানে একটু দেখি, এখানে দেখো জানুয়ারি 1 তারিখে বলছে নগদে বিক্রয়, এটা একটা বিক্রয়। এরপরে দেখো 30-এ বলছে ধারে পণ্য বিক্রয়, এটাও বিক্রয়। যদি ছোটোখাটো বিক্রয় ধারে হয় নগদে হয় দুইটাই আমার বিক্রয়ের মধ্যে আসবে। তাইলে আমার কয়ের অ্যান্সারের মধ্যে আমি জানুয়ারি 1 এবং 30 তারিখের এন্ট্রিটা লিখব। তাহলে এখন কয়ের অ্যান্সার হচ্ছে তারিখ বিবরণ টাকা টাকা, জানুয়ারি 1 নগদে বিক্রয়, জানুয়ারি 30 ধারে পণ্য বিক্রয়। এই দুটো টাকার অ্যামাউন্ট প্লাস করলে আমাদের টোটাল চলে আসে মোট বিক্রয়ের পরিমাণ। খতে কি বলছে দেখো, উক্ত মাসে বাবুল ব্রাদার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। নগদ লেনদেন বলতে একটা ব্যবসায় তো ধারেও অনেক লেনদেন হয়ে থাকে, নগদেও লেনদেন হয়ে থাকে। তো তোমার এখানে না নগদ লেনদেনগুলো এখান থেকে বের করতে বলছে এবং ওইটার মোট টাকার পরিমাণটা বের করতে বলেছে। তাহলে আমরা এখানে কি করব, সর্বপ্রথম মোট টাকার অ্যামাউন্ট বের করব। প্রথমত নগদ লেনদেনগুলো দেখি। নগদ লেনদেন কি, জানুয়ারি 1, এটা নগদ লেনদেন, এটাও 12, এটাও নগদ লেনদেন, এটাও নগদ লেনদেন, এটা হবে না, এটাও নগদ লেনদেন। তাইলে তোমার 23 আর 30 বাদে বাকি সবগুলো হচ্ছে নগদে হয়েছে, এই কয়টাই হচ্ছে তোমার নগদ লেনদেন। তাহলে তুমি ছক কি লিখবা? আচ্ছা, ছক কি, ক্ষয়ের ছক হচ্ছে তারিখ বিবরণ টাকা টাকা, যেটা তুমি নর্মালি সব ঘরের মধ্যেই কমন ছকটা আঁকি আমরা। 2022 সালে জানুয়ারি 1 তারিখ 12, 20, 28, এই লেনদেনগুলো হচ্ছে আমাদের নগদে হয়েছে। টাকার অ্যামাউন্টটা যোগ করে দাও, মোট নগদ লেনদেনের পরিমাণ চলে আসতেছে। আচ্ছা, এখন চলো আমরা গতে দেখি, গতে কি বলেছে, বাবুল ব্রাদার্সের 20 থেকে 30 তারিখের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের মাধ্যমে দেখাও যে A equals to L plus O। আমাকে লেনদেন 20, 23, 28, 30 এই চারটা লেনদেন দিয়ে আমাকে হিসাব সমীকরণ এটা প্রমাণ করতে বলছে। A equals to L plus O মানে হচ্ছে এ যত আসবে এল আর ও ই প্লাস করে তত আসবে। এটা আমাকে সমাধান করতে বলছে, আর এটা আমাকে সমাধান করতে হলে আমাদের হিসাব সমীকরণ ছক আঁকতে হবে। হিসাব সমীকরণ ছকটা আমি তোমাদেরকে বলে দেই কিভাবে আঁকতে হবে। হিসাব সমীকরণ ছক, হিসাব সমীকরণ ছক হচ্ছে সর্বপ্রথম তারিখের ঘর দিবা, এরপরে উদ্ধৃত একটা ঘর দিব, এরপরে কি লিখবো, এই ঘরটা কাটবো, এটা হচ্ছে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। মন্তব্য দিতেও পারো নাও দিতে পারো, প্রবলেম নাই। এরপরে সম্পদগুলোর নাম লিখবা। আমরা জানি সম্পদ অনেকগুলো থাকে, যেমন নগদ, আসবাবপত্র, প্রাপ্য হিসাব, ব্যাংক। তোমার লেনদেনের মধ্যে যে যে সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো অনুযায়ী তোমরা সম্পদের নামগুলো লিখবা। এরপরে দায়, তোমার এখানে দায় কিন্তু পাওনাদার আছে, প্রদেয় হিসাব আছে, ব্যাংক ঋণ আছে, ঋণ আছে, অনেক দায় আছে। তোমার এই অঙ্কের মধ্যে যেই দায়টা আছে ওই দায়ের নামটা লিখবা। এরপর মালিকানা সত্ত্ব। এরপরে আমরা এখন 20 তারিখের লেনদেনটা দেখো, 20 তারিখের লেনদেনটা পড়ো কি বলেছে, 2020 জানুয়ারি 20 কি লিখছে, পুরাতন আসবাবপত্র বিক্রয়। আসবাবপত্র বিক্রয়ের সর্বপ্রথম জাবেদা বলো, জাবেদা কি, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। দেখো নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, ক্রেডিট মানে মাইনাস ফিগারে লিখেছি। ওকে, এরপর একটা দাগ কাটবা। দাগ কাটার পর প্রথম যেই লেনদেনটা লিখছো পরবর্তী ঘরে ওইটার উদ্ধৃত নামাতে হবে আর উদ্ধৃত লিখতে হবে। তো আমি উদ্ধৃত লিখলাম, এই উদ্ধৃতটা নামালাম। এরপরে সেম ঘরে আবার পরের এন্ট্রিটা লেখা শুরু করে দেবো, সেম ঘরে। 23 নম্বরে কি লিখছে, ধারে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার ক্রেডিট। তাইলে আমরা বলতে পারি এই যে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় যদি বাড়ে মালিকানা সত্ত্ব কমে। এই যে দেখো আমি মালিকানা সত্ত্বের মধ্যে কমাইছি। আর পাওনাদার ক্রেডিট, পাওনাদার ক্রেডিট মানে পাওনাদার বাড়তেছে, তো এটা প্লাস ফিগারে লিখবো। এরপরে আর ছক কাটবো সেম, এর আগে যে লেনদেনগুলো ছিল ওইটার উদ্ধৃত আবার পরে নামাবো। এই উদ্ধৃতটা নামালাম, এখানে এই উদ্ধৃত নামালাম, এই উদ্ধৃত নামালাম। যেই ঘরে উদ্ধৃত নামিয়েছি ওই ঘরেই সেম ঘরে পরবর্তী লেনদেনটা আবার লিখব। 28 তারিখের লেনদেনটা কি বলছে, ব্যাংকে জমা দেওয়া হলো। তো ব্যাংকে যদি জমা দাও তো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এ দেখো ব্যাংক হিসাব ডেবিট করব, নগদান হিসাব ক্রেডিট করব, শেষ। এরপরে আবার উদ্ধৃত নামাতে হবে পরের ঘরে। এটা থেকে এটা মাইনাস করে উদ্ধৃত নামাবো, এটা যেভাবে আছে সেভাবে উদ্ধৃত নামাবো, এটাও যেভাবে আছে সেভাবে নামালাম। যে ঘরে উদ্ধৃত নামিয়েছি ওই ঘরে আবার পরবর্তী এন্ট্রিটার নাম লিখব। 30 তারিখে লিখছে ধারে পণ্য বিক্রি করা হলো, ধারে পণ্য বিক্রয়, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার ডেবিট, দেনাদার এই যে দেখো ডেবিট করেছি, আর বিক্রয় ক্রেডিট, এই যে বিক্রয়, বিক্রয় বাড়া মানে মালিকানা সত্ত্বেও বাড়া, তার জন্য প্লাস করেছি। এরপরে সেম আবার উদ্ধৃত নামাবো, কিভাবে এটা এই উদ্ধৃত নামাবো, এটা থেকে এটা মাইনাস করে লিখলাম। এরপরে দেখো এখানে যতগুলা সম্পদ আছে এই দুইটা প্লাস করো, এই দুইটা মাইনাস করার পর টোটাল যা আসে ওইটা হচ্ছে তোমার মোট সম্পদ। এরপরে দায় আর মালিকানা সত্ত্ব প্লাস করো, বাট এখানে তো মাইনাস ফিগারে আছে, তো এটা থেকে এটা মাইনাস করলে যেটা আসে এটা তোমার মোট দায় ও মালিকানা সত্ত্ব। দেখো তোমার সম্পদ আর দায় মালিকানা সত্ত্ব সেম আসছে, মানে তোমার এই অঙ্কটা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।